টেম্পো চালাইছে আপনি? ও তার দিকে। হ্যাঁ।
আগারগাঁও আসছি আজকে, অবশ্য একা না, সাথে দুইজন বন্ধু আছে। দুইজন বন্ধু, একজনের সাথে অনেকদিন পরে আজকে দেখা, আরেকজনের সাথে মাঝে মাঝে দেখা হয়। তো দুইজনের ভিতরে এই যে এই পাবলিকের নাম হচ্ছে, আমার নামে নামে পলাশ, আসছিল ঢাকাতে পরীক্ষা দিতে। সে ভাবলো একটু দেখা করে যাবো আমার সাথে। তো বললাম যে তো জানাইস, পরীক্ষা শেষে জানাইছে, দেখা করলাম। আর এই যে আরেকজন পাবলিক হচ্ছে মেহেদি, পরিচিত মুখ, আমার সাথে প্রায় সময় দেখা যায়, ভবিষ্যতেও দেখবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ সবসময়।
তো তিনজন একসাথে হয়েছি, তো ভাবলাম একটু খাওয়া দাওয়া করি। তো খাওয়া দাওয়ার জন্য আসলাম কোথায়, কি খেতে আসলাম? কাবাব খেতে আসছি। কাবাব বলতে বারবিকিউ, তেলাপিয়া মাছের একটা মানে বারবিকিউ একটা চয়েস করছি।
ফিশ বারবিকিউ।
তো আসি যেই দোকানটাতে আছি ওইটা যদি আপনাদেরকে দেখাই, মীর ফুড অ্যান্ড কাবাব।
আমার লোকেশনটা হলো আগারগাঁও নতুন রাস্তা, মহিলা পলিটেকনিকের ঠিক অপর পাশে।
50টা টাকা কমাইতেন না মামা?
আমার কম পারলে তো কম বলেই দিতাম।
আমি তো তেলাপিয়া
তো 50টা টাকা হাতে রেখে কর নাই।
আমি দাম চাই না, দাম চাইলে ধরেন 400-500 দাম চাইতাম, আপনিও মূলাইতেন আমিও মূলাইতাম, তখন হয়তো কি একেবারে কাঁচা মাছ যেখান থেকে কিনে ওই অবস্থা হয়ে যেত।
সাথে কি
সাথে আছে খাবার আছে লুচি, আর আমার এখানে পাবেন হলো মাছের সাথে পাবেন সস পাবেন 3 প্রকার, লেবু পাবেন, শসা পাবেন।
লুচি? মামা আমাদেরকে এটা দেন তাহলে করেন।
আচ্ছা বসেন মামা।
আগুনে যে কাবাবটাকে পড়ে এই প্রসেসটা আপনাদের কার কাছে কেমন লাগে জানি না, তবে আমার কাছে বেশ স্যাটিসফাইং লাগে। আমার এটা দেখতে বেশ ভালো লাগে, মানে একটা চোখের আরাম বলতে পারেন। চলেন খাইয়া দেখি কি অবস্থা।
যে ভালো লাগছে ওটা।
কমা তলে তলে টেম্পো চালাইছে আপনি দিন।
না, সফট আছে, অনেক সফট। বিসমিল্লাহ।
ও তার দিকে ক্যামেরা ঠিক আছে। মাছ কেমন? হ্যাঁ।
তো প্রথম বাইটে আসলে যা বুঝলাম যে মাছটা অনেকটা ওই যে বাসায় নর্মালি ফ্রাই করে না, ওই ফ্রাইয়ের মতো কিছুটা, মানে মশলাটা একটু কম পড়ছে, তবে খাইতে টেস্ট খুব একটা খারাপ না।
হুম, ফুল শেষ।
এই তো ভালো, কি অবস্থা আপনার? হইছে মোটামুটি।
সসটা ভালো, সসটা মিশিয়ে খাইতে বেশ ভালো লাগছে।
হ্যাঁ।
না ধরলে আর কি, পাঁচ কাটা দিতে পারতো না, নজর করছে,
মানে ওভারঅল খারাপ না। আপনার এই যে মনে করেন যে যে সসটা দিছে না, এই সসটা আপনারা চাইলে এটার সাথে যে ভরাইও খাইতে পারেন, চাইলে সসটা আপনারা মাছটার উপরে একদম মানে ঢাইলেও দিতে পারেন, ওইভাবেও বেশ ভালো লাগবে খাইতে।
কমপ্লেন করছে। তাহলে ওনার বোধহয় ওইখানেও জিদ আছে নাকি?
আপনারা চাইলে এখানে আসলে একবার এটা ট্রাই করতে পারেন, খুব একটা খারাপ না। তো কাবাব খাওয়া শেষে হাঁটতে হাঁটতে একটা মানে খুব চা খেতে ইচ্ছে করতেছিল, তো হাঁটতে হাঁটতে একটা চায়ের দোকান পেলাম। চায়ের দোকানটা বেশ সুন্দর। এই আপনারা যদি আমার পিছনে দেখেন, এটা কিন্তু বেশ সুন্দর দেখতে চায়ের দোকানটা, মানে একটা অ্যাস্থেটিক একটা ভাব আছে। চাটা বেশ মজা, একটু মিষ্টি একটু বেশি, তবে মশলার একটা দারুণ একটা ফ্লেভার আছে। এই যে এটা হচ্ছে সব, আপনারা আসলে এখানে ট্রাই করতে পারেন। চায়ের দোকানটা বেশ সুন্দর।